আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আপনাদেরকে বিগত যে ভিডিওতে দেখাইলাম চকলেট কালার ডাইনিংটা, যেটা গেছে হলো নাসির ভাইয়ের বাসা, যিনি থাকেন হলো ঢাকাতে মীর হাজিরবাগ তামিলিয়া বিল মাদ্রাসার পাশে, যেটা যাবে হলো সেনপাড়া নোয়াখালীতে। তো ওই নোয়াখালীর যে প্রোডাক্টগুলো ছিল উনি গ্রামের বাড়িতে ওনার সারপ্রাইজের জন্য নিয়ে যাচ্ছেন, সেটা ধারাবাহিকতা হলো এই সোফাটা, যেটা চকলেট কালার সোফা, এবং স্ক্রিনের উপর যে ডাইনিংটা দেখতে পাচ্ছেন এই নতুন মডেলের দুই হাজার একুশের যে ডাইনিংটা আছে এই ডাইনিংটা ওনার। তো এই সোফাটার প্রাইসটা হলো ফিফটি ফাইভ থাউজেন্ড টাকা এই চকলেট কালার করলে, যদি আপনি চিরাং সেগুনের মধ্যে করেন। আর যদি ন্যাচারাল কালার করেন তাহলে এটা ফিফটি থাউজেন্ড টাকা। সম্পূর্ণ চিরাঙের সেগুনের লেকার পলিশ করা এবং উপরে পিতলের কারুকাজ করা। এটা হবে ঢাকাতে আপনার বাসার নিচতলা পর্যন্ত ফ্রি ডেলিভারি, এবং এটা ফোম কাভার ছাড়া এটাকে বলা আছে। যদি আপনি ফোম কাভার নিতে চান সেক্ষেত্রে ফোম এবং কাভারের দামটা দশ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত হয়ে থাকে। ফোম এবং কাভারের সাথে সামঞ্জস্যতা রেখে কী কোম্পানি এবং কী কোয়ালিটির কাপড় হয় সেই ক্ষেত্রে। তো আমি আপনাদের নর্মালি সোফাটা, যেহেতু আমি furniture বিজনেস করি, সোফাটাই ইম্পর্টেন্ট, আমি সোফাটাই দেখাই আগে। এই সোফাটা চিরাঙ্গের সেগুনের মধ্যে পিতলের কাজ কাজ করা, যেটার সাথে সাথে একটি ডাইনিং টেবিল, নাসির ভাইয়ের এবং ওনার শাশুড়ির যেই আট চেয়ারের ডাইনিংটা, ওইটা আমি একটা ভিডিও করে দিব, এবং আছে এটা ন্যাচারাল কালারের টু টু ওয়ান একটি সোফা। তো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ফিফটি ফাইভ থাউজেন্ড টাকায় আপনি আমাদের কাছ থেকে কী টাইপের পদ্মগোলাপ সোফাটা পাচ্ছেন। তো এটা হলো চকলেট কালারের মধ্যে। এই যে পিতলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সবগুলো খোদাই করে, আপনার পিতলের কোয়ালিটিগুলো দেখলে বুঝতে পারবেন, এগুলো কিন্তু সম্পূর্ণ খোদাই করে তারপরে করা হয়েছে। তারপরে করা হয়েছে এটার নিচে যে কাঠটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ একটা কাঠের মধ্যে, এবং এটার যে ভাঁজটা আছে এটা যেমন ন্যাচারাল কালার হলো পঞ্চাশ হাজার টাকা, এবং এটা আপনি বসলে যে ভাঁজটা হয় আপনি আরাম করে একবার সম্পূর্ণ আপনি আরাম করে সম্পূর্ণ দুই হাত আরাম করে বসতে পারেন। এবং যেটা পায়াটা আছে এই পায়াটা অনেক হেভি এবং অনেক মোটা, এবং এটার যে লুকটা আরও বেশি লাক্সারি করে। তো এই সোফাটা চকলেট কালার নিতে চাইলে আমাদের কাছ থেকে আপনি পাচ্ছেন ফিফটি ফাইভ থাউজেন্ড টাকায় সম্পূর্ণ চিরাং সেগুনের মধ্যে চকলেট কালার। এবং এগুলা খোদাই করে দেখেন, এগুলোর মধ্যে যে যে চুবি মেরে তারপরে এগুলো লাগানো হয়েছে, খোদাই করে ইয়ের সাথে, তারপরে এটাকে ঘষে এই কালারটা করা হয়। তো কত নিখুঁত করে কালারটা করার পরে আবার পিতলটা বের করে আবার তারপরে কালারটা মারা হয়, এই জন্য এটার প্রাইসটা বেশি। আর ন্যাচারাল কালারটা হলো ফিফটি থাউজেন্ড টাকা, ঢাকাতে পাচ্ছেন আপনি ফ্রি ডেলিভারি। এবং আমাদের পলিশের যে কোয়ালিটিটা আপনি দেখলে আসলে কম্পেয়ার করলেই বুঝতে পারবেন যে আমরা কী টাইপের পলিশগুলো করি এবং কতটুকু নিখুঁত করে করি। তো আমি মেইনলি আপনাদেরকে জুম করে আমার প্রোডাক্টটা দেখানোর চেষ্টা করি, কারণ আমি চাই যে আপনারা আমার থেকে নেন বা না নেন, অন্য যে কোনো জায়গা থেকে বানিয়ে নেন, আপনি যেন আপনার প্রোডাক্টটা এখান থেকে চুজ করতে পারেন অন্তত। তো আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদেরকে এটাই ইনশিওর করতে চাই যে নতুন নতুন প্রোডাক্ট কী টাকার মধ্যে কত টাকার মধ্যে হইলে আপনি এই প্রোডাক্টগুলো নিতে পারেন। কারণ আমি চাই যে আপনি এই সোফাটা যেখান থেকে নেন না কেন আপনার অন্তত ডিজাইনটা যেন আমার থেকে নিতে পারেন এবং এই চমৎকার জিনিসগুলো যেন আপনি উপভোগ করতে পারেন এবং আপনি আইডিয়া নিতে পারেন। হয়তোবা আপনি এই সোফাটা মোটেই পছন্দ না, আবার কারো হয়তোবা অনেক বেশি পছন্দ হয়ে যাবে। তো এরকম পছন্দের প্রোডাক্টগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই এবং দেখাতে চাই নতুন মডেলে কত টাকা হলে কী কাঠ দিয়ে কীভাবে বানানো যায় এবং কী কালারের সাথে কীভাবে কম্বিনেশন করলে জিনিসটা কতটুকু সুন্দর হয়। তো আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আমি খন্দকার ফয়সাল আহমেদ আপনাদের সামনে আবার হাজির হয়ে যাব। তো আমার স্ক্রিনের উপরে যেই ভিডিওগুলো ভেসে উঠবে, এই ভিডিওগুলোকে ক্লিক করলে আপনি আমার লিঙ্কের সব ভিডিওগুলোই আস্তে আস্তে দেখতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, নিজের প্রতি যত্নবান হন। আসসালামু আলাইকুম।